কে গিয়ে র তুমি এরম ভাইঙ্গাস কোনে মেলা করছ কোনে কেতা মানে কে তুমি জানো না কোন গ্রামে থাকো তুমি পাড়ার জুয়েন থেকে পুরিয়া পর্যন্ত সবাই গেত আছে তাই আমার দেরি হয়ে গেল আমি যে জায়গা পাইনি নাই কি আবুল তাবুল কইতেছ গেত আছে কোনে হেডা তো কইবে তোমারে নিয়ে মরলাম গো আঙ্গু পাড়া এত বড় একটা ঘটনা হয়ে গেত আছে জেনে নেই দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টার আছে সাবান কোম্পানির মালিক পর্যন্ত আছে আর পাড়ার মানুষ তো ভিড় করতেছে আর তুমি মিতি জানো না কেমনে জানুম যে ঠান্ডা পড়ছে গড়ে দেখে বাইরে বাইরে সাহসী না।

সভাপতি সাহেব সবই তো অ্যাভাইলো তাহলে মিটিংটা আরম্ভ করি রও রন্ত্রী সাহায্যে পাওয়া নাই এ বই একটু পরে আরম্ভ করি হ্যালো সভাপতি সাপ দেরি না করে মিটিংটা আরম্ভ করে এলো ঠিক আছে স্যার ইয়ার তুমি সবার উদ্দেশ্যটা ব্যাখ্যা করো মাননীয় আজকের সভা সভাপতি ও সম্মানীয় মন্ত্রী সাহেব আর আমাদের মাঝে উপস্থিত থাকা বিখ্যাত সাবান কোম্পানির মালিক আর আমাদের অঞ্চলের মুরব্বিয়ান সমাজ আইজকের সবার উদ্দেশ্য হইল আমরা কয়েক মাস ধরে আমাকে অঞ্চলের মানুষে ঠান্ডার অত্যাচারে গোসল করা তো দূরের কথা গুসল করার কথা চিন্তাও করার আর আর এই কঠিন একটা মুহূর্তে আমাকে সাধারণ গ্রামের দুই চাষা বাতি যে গোসল করার পদক্ষেপ নিছে আর তাকে সম্মানিত করার নেগে আমাকে এই মিটিং ডার আজকে আয়োজন করা হয়েছে আর এই হানি আজকে সবার উদ্দেশ্য সো মাননীয় মন্ত্রী সাহেবকে দুই চার কথা কওয়ার জন্য অনুরোধ করলাম ধন্যবাদ সভাপতি সাহেব তো আজকে সবাই উপস্থিত সন্মানীয় সভাপতি সাহেব উপস্থিত রাইস তো আপনারা ভালো করে জানুন আমি বহুত ব্যস্ত মানুষ বহুত ব্যস্ত থাকি মিটিং মিটিংয়ে থাকি তো দুই তিনটা মিটিং করে আজকে আমি এই গুরুত্বপূর্ণ করছি তো যাই হোক আমি থেকে সাহসী দুইজন ভালো একটা পদক্ষেপ হেরে ছয় মাস পরে তারা গোসল দেওয়ার কথা চিন্তা করছে তো এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত কারণ জেনে নিহি ঠান্ডার অত্যাচারে সারা দেশের মানুষ গুসল করার হারতেছে না এমনকি আমি একটা মন্ত্রী হয়ে নেও তিন মাস ধরে গুসল করতেছি না কঠিন একটা পরিস্থিতিতে এই সাহসী দুই চাষাবাস্তা গোসল করবার নিগা বেড়েছে তো আমি খুব খুশি কারণ সামনে ইলেকশন আর এবার ঘরে যদি সারা দেশের মানুষে আর বছর ছয় মাস গোসল না করে তেলে ইলেকশনের টাইমে আমি গুন্দর চুটে বুড়সা বেড়েছে হেরুম না তো তো চাষাবাস্তের এই সাহসের জন্য আমি খুব খুশি আর আমিও চাই চাষাবাইসদের দেখা দিই আপনারাও জানি গোসল করবার নিগা প্রস্তুতি নেন আমরাও জানি গোসল করবার নিগা প্রস্তুতি নিয়ে হারি তো চাষাবাইস্তার এই মহৎ কামে আমি খুশি হইয়া আমার তরফ থেকে চাষাবাইস্তারে একটা বাথরুম গিফট করতেছি ধন্যবাদ তো ইহা আজকে আমার বক্তব্য ধন্যবাদ মন্ত্রী সাহেব তো এখন আমাদের এই মিটিংয়ে উপস্থিত আছেন বিখ্যাত সাবান কোম্পানির মালিক এখন ওনাকে দু এক কথা কার জন্য অনুরোধ করলাম সম্মানীয় আজকের সভার সভাপতি উপস্থিত রাইস তা আপনারা সবাই জানেন আমি দশ বারোটা কোম্পানির মালিক তাহলে দশ বারোটা কোম্পানির মালিকের লাইফটা কেমন ধরনের লাকজার ওই হেরে এটা আপনারা সবাই জ্ঞাত কিন্তু আজকে দশ বারোটা সাবানের কোম্পানির মালিক হইয়াও আজকে আমার পিলবিলিতে চলবা লাগা হয়েছে আর যখন আমার কোম্পানি চলতো তখন আমি বড় করে করতে রান্ধন করে ভাত খেয়ে গেছি হেলিকপ্টার নইয়া তা আমার কোম্পানি বন্ধ কী রইল আপনারা সবাই জানেন যে দেশে এমন ঠান্ডা পড়ছে ডাইরেক্ট ঠান্ডা দেখা যায় সেই কঠিন মুহূর্ত কেউ গোসল করবার নিকা আগ আছে না মানে সম্ভবই না আর হেরম একটা মুহূর্ত হয় চাষা বাসতে গোসল করবার নিক প্রস্তুতি নইছে এই খবরটা যখন আমি শুনলাম শোনার নগন্য গে আমি এ হাজির সবের আগে কি জানি আমিতে হাজির হয়েছি তে আমার অবস্থার কথা আর কি কমু যখন কোম্পানি ভালো আসাল তখন মানে আমার বউ পোলাহান আমি আমার সবই আদর করত আর যখন কোম্পানিতে কোনো বেচা কিনি নাই

আমি জানি যে চাষাবাস্তের গোসল দিকে অঞ্চলের দেশের সমস্ত মানুষ আবারও গোসল করা শুরু করব আর আমার কোম্পানি তখন সমস্ত সাবান বেচা শুরু হবো তখন আমার অবস্থা আগের মতন ঘুরাইব চাষাবাস্তের এই সাহসী পদক্ষেপের জন্যে চাষা আর বাইস্তে যত বছর বাইসে থাকবো গোসল করবো যত সাবান লাগবো সমস্ত সাবান আমার কোম্পানি থেকে ফ্রি আমি আর একটা কথা আপনি জানাই এই অঞ্চলের প্রত্যেকটা বায়ে বাথরুমের মধ্যে হোক বা কলের পারে হোক জেনে সাবান থয় সেইটুকু যাক আমি প্রত্যেককে বায় আমি পাকা করে করে দিব আরেকটা কথা হইল আমি ভাবছি যে নেক্সট আমার কোম্পানিতে যিনি সাবান আইব প্রত্যেকটা সাবানের মধ্যে আমি দশ জিবি করে মেমোরি ঢুকে দিব সাবানের ভিতরে যেন মেমোরিটা থাকবো আপনারা গোসল করবার যাইবেন গোসল করবার গেলে একটা সুইচ থাকবো সুইচ দিবেন সাবানের ভিতরে গান বাঁচবো আর আপনারা কী করবেন গান শুনবেন আর আর আমি গোসল করবেন আর ওই সাবানের মধ্যে আরও কিছুমান ফেসিলিটি থাকবো এটা ব্রাশ নিয়ে যাবেন সাবানের মধ্যে গসা দেবেন দাঁত গস কলগেট কিনা লাগবো না এইরকম ধরনের ওই সাবানের মধ্যে আপনারা পাইবেন গতিকে আমি আমি আশা করি আজকে এই সাহসী চাষা বাঁচতে আর আমি জীবনে বহুত শুনছি যে সাহসী মানুষ আছে সাহসী মানুষ আছে নানান জায়গায় নানান ধরনের কাম করছে হিমালয় পর্বত বগাইছে এবারে শৃঙ্গ বগাইছে বহুত সাহসী মানুষের কথা শুনছি কিন্তু তাগেও ফুর দিয়ে

মাননীয় সভাপতি উপস্থিত রাইস এই বিষয় আমি কিছু কমো না যা কইবে আর আমকা কই গো আর আমি একটা কথা আমরা যে সাহসী পদক্ষেপ নিছি তার জন্য সবাই দোয়া করবে তাহলে রাশিদুল তুমি কিছু কও মাননীয় আজকের সবার সভাপতি সাহেব সম্মানীয় মন্ত্রী মহাশয় উপস্থিত রাইস তে আমরা চাষাবাসতে যেটা পদক্ষেপ নিছি এর পিছনে আমাকে গ্রামের সকল রাইজের অধিক সহায় সহযোগিতা আছে সব মানুষ আমাকে উৎসাহিত করছে এই ঠান্ডার মধ্যে মানুষ যে হিসাবে গোসল করা বাদ দিছে আমাকে গ্রাম তো দূরের কথা সারা দেশের মানুষ গোসল করা বাদ দিয়েছে আর এই অবস্থা দেখে আমরা খুবই চিন্তা করলাম যে এমন করে যদি মানুষ আরও দুই চার পাঁচ মাস যদি গোসল না করে দেশে তো আবারও মহামারী হয়ে যাব কারণ যেরকম দু হাজার ষোলো সনে করোনা মহামারী এসাল তার আমরা সবাই ভুক্তভোগী সবই জানি তো আমরা এই কথাটা মানে আমরা ভাবলাম যে আবারও যদি কোনো মহামারী আহে দেশের মধ্যে যেহেতু মানুষ গোসল করা বাদ দিছে মানুষের সলতে গুন্ধ হয়ে গেছে গা গোসল করে না তো আরিফুল আমার মাঝে মাঝে বুদ্ধি দেয় এই বিষয়ে আমার কয় রাইতে যে কাকা এমন আমরা ঘটনা মানুষ যে হিসেবে গুসল করা বাদ দিছে তাহলে এটা তো আমরা কীভাবে একটা করে লাগবো আর সেই জন্যে সারা দেশের মানুষের কথা চিন্তা করে আমাকে জীবনের কথা চিন্তা না করে আমরা এই পদক্ষেপটা আমরা নিছি কারণ আমরা সবে যদি আমরা গোসল করা বাদ দিয়ে দেয় তাহলে আমাকে পরে যেটা প্রজন্ম এভব এই প্রজন্ম গোসল বস্তু গোসল যে কি একটা বস্তু এটা পরের প্রজন্ম তার মানে চিনবই না আর সেই জন্য আমরা সাহস করে আমাকে জীবন বাজি রেখে হলেও আমরা এই পদক্ষেপটা নিছি তাহলে সভাপতি সাহেব আমরা সাংবাদিক না আমরা মেলা দুর্গুণ আইছি তো এই দুই ক্যান্ডিডেটের কিছু বাইশ শনিবার চাই আমরা ঠিক আছে নেন যেহেতু এত বড় প্রতিবার সারা দশ মাসে দেখো ধন্যবাদ সভাপতি সাহেব তো ক্যামেরাম্যান রেডি বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমি যে জায়গায় উপস্থিত আছে আপনারা শুনলে গাদা হবেন যে দুই চাষা বাইশটা স্ত্রী মধ্যে রেকর্ড করবার নিগে তোর হইতে আছে প্রস্তুত হইতে তারা ছয় মাস ধরে এই গ্রামের মানুষ এই অঞ্চলের মানুষ গুছল তারা কিন্তু তারা এই রিক্সটা নিতে আছে কি জন্য কীভাবে নিতে আমরা সমস্ত কিছু আপনাদেরকে জানাবো আপনারা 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 আমার লগে থাকেন তো খারান দাঁড়ান দাঁড়ান তো কি কবেন দেশের মানুষের কাপ আপনি এত বড় একটা রিক্স নিছেন এই রিক্সটা কিভাবে নিলেন কি কবেন দেশের মানুষে আমরা মানে রিক্সটা নিছি আমরা বহুত কিছু চিন্তা চর্চা করে আমরা রিক্সটা নিছি তার কারণ দেশের মানুষ গোসল করা বাদ দিয়ে দিছে ঠান্ডা মানে ঘরে থেকে বেরে না বাড়ি পর্যন্ত গুন্ধ হয়ে গেছে মানে এ দুই মাস তিন মাস পাঁচ মাস গোসল করে না তো এই এই বিষয়ে আমরা চিন্তা করলাম এই যে আমার ভাস্তা একটা ফুল এই আমার ভাস্তাটা আমার ডেইলি রাত্রে যে না আমি যেন বিছনায় হয়ে থাকি তখন এই ভাস্তাটা যে কয় কাক্কা এরম দেশের অবস্থা মানুষের গোসল করা বাদ দিচ্ছে এই বিষয়ে কিছু একটা করো তো আমাকে এরম করে হুট করে যে আমরা গোসল করবেন রেডিও লাম আমার এই বিষয়ে আমার মোটিভেট করছে আমার এই ছোট্ট বাইতেটাই আর এই বিষয়ে মোটিভেট করছে বলে কইবার গেলে আমাকেও দেশের মানুষ আমাকে সহায় করছে তারপরে যে আমার যে একটা বাইসতে আছে ছোট্ট আরিফুল ও আমার ডেইলি একবার কই তো কাক্কা যেমন গোসল করার কি একটা ব্যবস্থা করো যে দেশের অবস্থা খারাপ হয়ে গেছে মানুষের বুকালে রান জানা গুন্ধ আহে তো সেই জন্যে আমরা এই সিদ্ধান্তটা নিছি আর আমার গ্রামের প্রত্যেকটা মানুষ আমাকে সহায় সহযোগিতা করছে যেরকম দেখতেছেন আমাকে মন্ত্রী সাহেব হয়েছে তারপরে এই যে মানুষ আছে আমাকে এটা বড় একটা সাবান কোম্পানির মালিক মানে মানুষটার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে গা এত বড় একটা সাবান কোম্পানির মালিক মানুষ গোসল করা বাদ সারা দেশের মানুষ গোসল করা বাদ তার কোম্পানিতে একটা সাবানও ছেলে না তার কোম্পানি একবারে অধগত নিয়ে গেছে গা শ্রমিক ধর্মাধিকার দাসে না মানে এত খারাপ পর্যায়ে গেছে গা আর এই খবরটা হই না মানুষটা নিজেই আমার মিটিং এর মধ্যে আসছে যেহেতু যেহেতু আমরা আমাকে গোসলটা দিই সারা দেশের মানুষ অনেক কিছু করবার লিগে আগ্রহী হয় তো আপনারা এখন শুনলেন চাষার কথা বিগ ব্রেকিং নিউজ এই জায়গায় কিন্তু আছে এই দেশের মন্ত্রী আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক কিন্তু উপস্থিত আছে আমরা সমস্ত কিছু জানামো আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক উপস্থিত আছে তার কাছে কোনো জানামো যে তার রকম বর্তমান লস হয়েছে এই লসটার বিষয়ে আমরা জানবার নিয়ে চেষ্টা করব তো স্যার যেহেতু আপনি এই জায়গায় উপস্থিত আছেন তো কি বলবেন এই চাষা বাইসটা দুইজনে মিলা এত একটা রেকর্ড করবার নিয়ে রিক্স নেবার নিয়ে চেষ্টা করতেছে কি বলবেন আপনি আমি খুবই খুশি হয়েছি যে এরকম একটা মুহূর্তে আমার একটা লসের মুহূর্তে চাষাবাস তারা গোসল করবার বাইরে আগবা তে আমার কত দূর লস হয়েছে ওটা আমি ভাষায় প্রকাশ করা হারম না কমসে কম মানে দেড়ে কোথায় দুই হাজার গুদামে যিনি সাবান নিষ্ঠা করেছে সব সাবান বয় উঠে গেছে গা ও সাবান আমি বেচা হারম না গতিকে আমি ভাবি যে ওটি সাবান নষ্ট হইলেও যদি আমার কাছে মানে পুঁজি আছে ওটিতে আমি আবার সাবান ফ্যাক্টরি ভালো করে চলে নিয়ে যেয়ে তো আপনারা শুনলেন সাবান কোম্পানির কত ডুক লস হয়েছিল আর বর্তমান আপনাদেরকে আপডেট জানাইলাম এন্দুর মারা নিউজ চ্যানেলে আমি আসিলাম ইনজামুল হক আর আপনারা এই নিউজটা এই খবরটা দেশের বিভিন্ন জায়গায় কোনায় কোনায় পৌঁছে দেন বাস্তার যে রেকর্ড করবার কথা রেকর্ডের খবর আর এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবার নিগে ভুলবেন না যে কেমন হয়েছে আর আপনারা প্রত্যেকেই গা কিন্তু দুবেন গুসল কিন্তু দুবেন